ভাবা যায় না সাতটি হিরে বসানো একটি নেকলেস থেকে এমন জমজমাট ও শ্বাসরুদ্ধকর premer kahini বেরিয়ে আসতে পারে। যমজ ভাই মাসুমের খোঁজে কলকাতা পা দিয়েই বিপদে পড়ে গেল রূপা। বুঝল না বিপদটায় ওকে ফেলা হয়েছে একটি ফাঁদের অংশ হিসেবে। অপরূপ সুন্দরী মমতাজ বেগম তার সাহায্যে এগিয়ে এলেন। তার ছোট্ট একটা উপকার করে দিলে রূপার সমস্ত সমস্যার সমাধান করবেন তিনি। সরল বিশ্বাসে তার প্রস্তাবে রাজি হল রূপা। তারপরেই ট্রেনের বন্ধ কেবিনে একটা লাশের সঙ্গে তাকে দেখে ফেলল জাফর। এমন এক অবস্থা দাঁড়ালো, চোখে অন্ধকার দেখছে রূপা, কাউকে বিশ্বাস করতে পারছে না। আবার এরই মধ্যে ধীরে ধীরে একজনের প্রেমে পড়ে যাচ্ছে সে। আদর্শ একটি প্রেম যে কত মধুর আর স্বপ্নময় হতে পারে দুজনেই উপলব্ধি করতে পারছে, কিন্তু জানা নেই তাদের এই প্রেমের শেষ পরিণতি কি। আপনারা শুনছেন শেখ আব্দুল হাকিমের রহস্যময় ও শ্বাসরুদ্ধকর premer kahini প্রথম প্রেম। তাহলে চলুন মূল কাহিনীতে যাওয়া যাক। পেছন থেকে হেঁচকা টানে হাত ব্যাগটা ছিনিয়ে নিল কে যেন। আতকে উঠে ঘুরে দাঁড়াতে চেষ্টা করল রূপা, কিন্তু অফিস ছুটির পর চৌরঙ্গিতে মানুষের ঢল নেমেছে, কার সাধ্য থামতে পারে। অনেক কষ্টে ভিড় থেকে যখন বেরিয়ে এলো ততক্ষণে ছিনতাইকারী পগার পার। আতঙ্কটা ধীরে ধীরে চেপে বসতে শুরু করল রূপার মনে। কলকাতা সম্পূর্ণ অপরিচিত শহর, এই প্রথম এসেছে, এখানে কাউকে চেনে না সে। ঢাকা থেকে কলকাতা হয়ে বোম্বাই যাবার কথা, ওখানে তার যমজ ভাই মাসুম থাকে। ট্রেনের টিকিট পেতে দেরি হওয়ায় কলকাতায় দুদিন থাকতে হচ্ছে তাকে। টিকিট যদিও বা পাওয়া গেছে কাল, ওই হাত ব্যাগের সঙ্গে সেটা এখন ছিনতাইকারীর দখলে। শুধু যে ট্রেনের টিকিট তা নয়, ওটায় তার সব টাকা আর মাসুমের ঠিকানা ও ফোন নাম্বার ছিল। আত্মীয় স্বজনরা সবাই তাকে নিষেধ করেছিল, বিদেশ বিভুঁইয়ে এভাবে একা একটা মেয়ে যাওয়া ঠিক নয়। কথাটা মনে পড়তে রূপার বুক ঠেলে কান্না উঠে আসতে চাইল। ভালো মানুষ বাবাকে বোঝাতে অসুবিধা হয়নি তার। মাসুমের মতো আমিও তোমার একটা ছেলে। বাবার কানের কাছে দীর্ঘদিন এই মন্ত্র আওড়ে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার অনেক আগেই আদায় করে নিয়েছে সে। মেয়ের এই ছেলেদের মতো নিঃসংকোচ চলাফেরা মা অবশ্য কোনোদিনই সমর্থন করেননি। এবারও তিনি প্রধান বাধা হয়ে দাঁড়ান। তবে মাকে কিভাবে নরম করতে হয় তাও রূপার জানা আছে। না কোনো মিথ্যা বা কৌশলের আশ্রয় নিতে হয়নি তাকে, শুধু পরিস্থিতিটা ব্যাখ্যা করতে হয়েছে। সংসারে মাসুম আর রূপা, শুধু এই দুই ভাই বোন ওরা। একই সঙ্গে ঢাকা থেকে ইন্টারমিডিয়েট পাশ করে দুজন দিল্লির আলিগড় ইউনিভার্সিটিতে ভর্তি হবার কথা বলে তিন বছর আগে দেশ ছেড়েছে মাসুম। কিন্তু পড়ালেখা ছেড়ে দিয়ে ভারত ভ্রমণের নেশা পেয়ে বসে তাকে। দু তিন মাস পর পর ঢাকায় ওরা তার চিঠি পেয়েছে, কখনো দার্জিলিং থেকে, কখনো কাশ্মীর থেকে।
শেষ চিঠিটা তিন মাস আগে পায় ওরা। তাতে মাসুম বোম্বাইয়ের একটা ঠিকানা দিয়ে লিখেছে সে ওখানে ব্যবসা করে, তার আর্থিক অবস্থা ভালোই, তবে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় একটা ক্লিনিকে ভর্তি হতে হয়েছে তাকে। স্বভাবতই খবরটা পেয়ে বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। চিঠি তো লেখা হয়, টেলিগ্রামও করা হয়, কিন্তু মাসুমের কোনো জবাব পাওয়া যায়নি। রূপার বাবা হার্টের রোগী, তাছাড়া মাস্টারি থেকে অবসর নেয়ার পর ছাত্র পড়ানোই একমাত্র রোজগার। তার পক্ষে দীর্ঘ যাত্রা দখল সহ্য করা বা দীর্ঘদিন ঢাকায় অনুপস্থিতি থাকা সম্ভব নয়। তার মা তার পর পুরুষের গলা শুনলেই এক হাত গোমটা টানেন। জীবনে কখনো ঢাকার বাইরে পা দেননি, তেমন লেখাপড়াও জানেন না। তার পক্ষেও বিদেশ ভ্রমণ সম্ভব নয়। কাজেই সাহস করে রূপাকেই সিদ্ধান্ত নিতে হয়েছে মাসুমের খবর নিতে। একাই যেতে হবে তাকে। অবশ্য তার যাবার কথা শুনে চাচাতো মামাতো অনেক ভাই সঙ্গে আসতে চেয়েছিল, কিন্তু তাদেরকে রূপা তেমন পছন্দ করে না, বিশ্বাসও করে না, কাজেই পাত্তা দেয়নি কাউকে। মাকে রূপা বুঝায়, আমরা যমজ ভাই বোন, মাসুমের কিছু হলে আমি বুঝতে পারি। আমার মন বলছে ওর খুব বিপদ। এরপর আর ইচ্ছে থাকলেও মেয়েকে বাধা দিতে পারেননি মা। ধীরে ধীরে হাঁটছে রূপা। শুধু যে অসহায় বোধ করছে তা নয়, মাসুমের কথা ভেবেও কান্না পাচ্ছে তার। ট্রেনের টিকিট না থাকায় এখন আর তার পক্ষে বোম্বাই যাওয়া সম্ভব নয়। সঙ্গে আর কোনো টাকা নেই। সে দেশেই বা ফিরবে কিভাবে? ঢাকার মতো কলকাতাতেও এরকম ছিনতাই হয়, কেউ তাকে বলে দেয়নি। এখন সে কি করবে? এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার উপায় কি? নিজেকে বুঝালো রূপা, মাথা ঠান্ডা করো, অস্থির হয়ে কোনো লাভ নেই। হোক বিদেশ, এখনও তুমি সুস্থ শরীরে বেঁচে আছো। এদেশে তোমার পরিচিত কেউ নেই তো কি হয়েছে, বাংলাদেশের হাই কমিশন তো আছে। হঠাৎ পিছন থেকে কে যেন তার নাম ধরে ডাকল। পরিচিত গলা, বরাট ও মার্জিত। আরে রূপা, আপনি পথ হারিয়ে ফেলেছেন নাকি? আপনাকে এমন কাহিল দেখাচ্ছে কেন? জাফর চৌধুরীর পরিচিত মুখটা দেখে স্বস্তির একটা পরশ অনুভব করল রূপা। দেখুন না কি সর্বনাশ হয়ে গেছে, এইমাত্র আমার হাত ব্যাগটা ছিনতাই হয়ে গেল। আমার টাকা, ট্রেনের টিকিট সব ওটার মধ্যেই ছিল। জাফর চৌধুরী দীর্ঘদেহী যুবক, মাথা ভর্তি কুকড়ানো চুল, গায়ের রং শ্যামলা। কাল সন্ধ্যায় হোটেলের রেস্তোরাঁয় পরিচয় হয় ওদের। এক টেবিলে বসে কফি খেয়েছে ওরা। বলেন কি? জাফরের চেহারায় উদ্বেগ ফুটে উঠল। আপনার পাসপোর্ট? ভাগ্য ভালো যে ওটা হোটেলে রেখে এসেছি। বোকামি হয়েছে সব টাকা নিয়ে বেরোনো। এখন আমি কি করি বলুন তো?
অস্থির হবেন না, চিন্তা করছে জাফর। থানায় জানাতে পারেন, তবে তাতে কোনো লাভ হবে বলে মনে হয় না। একমাত্র উপায় হাই কমিশনে গিয়ে সাহায্য চাওয়া। ছিনতাইয়ের ঘটনা ওদেরকে বিশ্বাস করাতে পারলে দেশে ফেরার মতো কিছু টাকা ওরা আপনাকে ধার হিসেবে দিতে পারে। কিন্তু দেশে ফিরলে তো হবে না, আমাকে যে বোম্বাই যেতে হবে। ওখানে আমার ভাই আছে, সে অসুস্থ, আমি তাকে দেখতে যাচ্ছিলাম। কি যেন বলতে গিয়েও বলল না জাফর। রূপার দিকে এক সেকেন্ড তাকিয়ে থেকে হাসল সে। ঠিক আছে, চলুন কোথাও বসি আমরা, এক কাপ কফি খেলে আপনার বোধহয় ভালো লাগবে। খানিক ইতস্ত করে রাজি হয়ে গেল রূপা। বিপদের সময় সদ্য পরিচিত বা এমনকি অপরিচিত লোকেরও সাহায্য নেওয়া যেতে পারে, বিদেশ বিভুঁইয়ে বলে কথা। তাছাড়া জাফর চৌধুরীকে ভদ্র ও মার্জিত তরুণ বলেই মনে হয়েছে তার। অন্তত এখন পর্যন্ত ওর আচরণে বেমানান বা সন্দেহজনক কিছু ধরা পড়েনি। আর জাফর ভাবছে, মেয়েটা শুধু সুন্দরী আর বুদ্ধিমতী নয়, সাহসও রাখে। তবে যত সুন্দরই হোক, তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য খুব বেশি সময় দিতে পারবে না ও। ওর মাথায় অন্য একটা কাজের কথা চেপে বসে আছে। একটা কফি হাউসে বসলো ওরা। রূপা জিজ্ঞেস করলো, আমাদের হাই কমিশনটা কোথায়? হাত ঘড়ি দেখল জাফর। এখন তো স্টাফদের কাউকে পাবেন না, কাল আবার রোববার। সময় করতে পারলে সোমবার সকালের দিকে ওখানে আপনাকে আমি না হয় নিয়ে যাব। তা না হয় গেলাম, কিন্তু ওরা যদি আমার কথা বিশ্বাস না করে? তাছাড়া আমি বোম্বাই যাব শুনলে ওরা হয়তো টাকা দিতে চাইবে না। আপনার কাছে কি কোনো টাকাই নেই? মাথা নিচু করে রূপা বলল, তাহলে আর কি বলছি আপনাকে। হেসে ফেলল জাফর। ঠিক আছে, হাই কমিশনে আপনাকে যেতে হবে না। আপনি দেশের মেয়ে, বিদেশে এসে বিপদে পড়েছেন, আপনাকে সাহায্য করা আমার কর্তব্য। আপনার কত টাকা হলে চলে বলুন তো? সবেগে মাথা নাড়ালো রূপা। না, অসম্ভব। আপনার কাছ থেকে টাকা নেব কেন আমি? দান তো নয়, দাঁড়, বলল জাফর। তবে রূপা টাকা নিতে রাজি না হওয়ায় মনে মনে খুশি হল সে। ভদ্র পরিবারের মেয়ে বলেই মনে হচ্ছে, লোভী নয়। দাঁড় নেয়ার মধ্যে সংকোচের কিছু নেই। দুজনেই তো এক সময় দেশে ফিরব। আমার ঠিকানা থাকবে আপনার কাছে, সময় সুযোগ মতো একদিন ফিরিয়ে দেবেন। কফি নিয়ে এলো ওয়েটার। সে চলে যেতে রূপা বলল, আপনি তো আমাকে ভালো করে চিনেনও না। চেনালেই চিনি, বলে আবার হাসল জাফর। রূপা লক্ষ্য করল হাসলে খুব সরল লাগে যুবকটিকে। বলুন, বাড়িতে আপনার কে কে আছেন? ঢাকায় কোথায় থাকেন? কোথায় পড়াশোনা? দু একজন নামকরা লোকের নাম বলুন যাদেরকে আপনি চেনেন। সবচেয়ে আগে বলুন, ইন্ডিয়ায় আপনি একা কী করছেন? অচেনা তরুণ অথচ কথা বলার সময় কোনো রকম সংকোচ বোধ করছে না দেখে নিজেই আশ্চর্য হয়ে গেল রূপা। জাফর চৌধুরী যেন তার কতকালের পরিচিত। ছেলেটার মধ্যে এমন একটা কিছু আছে যা তাকে সহজ ও স্বাভাবিক হতে সাহায্য করছে।
রহস্যটা বোধহয় তার গভীর কালো চোখ দুটোয় নিহিত, কিংবা শিথিল বা প্রায় অলস গরুয়া স্বভাবে, নাকি ঠোঁটের কোণে তীক্ষ্ণ হাসিটুকুর মধ্যেই সেই জাদু। ও জানে দুনিয়া এক অদ্ভুত জায়গা, তবে বাস করার মধ্যে মজার রোমাঞ্চ আছে। কারণটা যাই হোক, জাফর চৌধুরীকে ভালো লেগেছে রূপার। শুরু করার পর গড় গড় করে সব কথাই বলে ফেলল সে। এমনকি নিজেদের আর্থিক অবস্থা যে ভালো নয় তাও গোপন করল না। সব কথা বলার পর মৃদু হাসল সে। নিশ্চয়ই খুব বিরক্ত বোধ করছেন আপনি, তবে কথা বলতে পেরে নিজেকে খুব হালকা লাগছে। শুধু যে বিপদে পড়েছি আর আপনি দেশের ছেলে বলে নয়, আপনাকে কেন যেন আমার, কি বলবো, যেন অনেক দিন থেকে চিনি বলে মনে হচ্ছে।